বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হল দুটি মহিষের এবং প্রাণে বাঁচলেন ওই মহিষ চালক। শুক্রবার ভোরে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা পৌরসভার চার নম্বর ওয়ার্ডের কালাচাঁদ হাই স্কুলের পেছনে বাগানপাড়া এলাকায়। জানা গিয়েছে, বৃহস্পতিবার রাত্রি থেকে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি শুরু হয়, চলে সারা রাত ধরে। এরই মধ্যে শুক্রবার ভোর পাঁচটা নাগাদ চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা গণেশ যাদব কয়েকটি মহিষ নিয়ে ফাঁকা মাঠে চড়াতে যাচ্ছিলেন, কিন্তু রাস্তায় যেতে যেতে আচমকাই দুটি মহিষ মাটিতে লুটিয়ে পড়ে ছটফট করতে থাকে। এই ঘটনা দেখে মহিষের মালিক এগিয়ে যেতেই তিনিও বিদ্যুতের ছিঁড়ে পড়া তারে বিদ্যুৎপৃষ্ট হন। কোনোক্রমে সেখান থেকে পালিয়ে প্রাণে রক্ষা পান তিনি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পুরাতন মালদা পৌরসভার চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মল অধিকারী। তিনি সঙ্গে সঙ্গে বিদ্যুৎ দফতরকে খবর দেন এবং বিদ্যুৎ দফতরের কর্মীরা তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করে। অসহায় মহিষ মালিক গণেশ যাদব জানিয়েছেন, ভাবতে পারিনি এরকম দুর্ঘটনার কবলে পড়ব, তবে এই দুটি মহিষের মৃত্যুর ফলে আমি বিশাল ক্ষতির মুখে পড়লাম, কারণ মহিষ পালন করেই আমার সংসার চলে। অন্যদিকে সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর নির্মল অধিকারী জানিয়েছেন,
অ্যাকচুয়ালি ঘটনাটা হচ্ছে সকালবেলা আমাকে সাড়ে পাঁচটা নাগাদ ফোন করে আমার এলাকারই মানুষ, এখান থেকে কৃষ্ণ ফোন করেছিল, আরেকজন করেছিল। ফোন করার পরে আমাকে বললো এখানে এরকম একটা দুর্ঘটনা ঘটেছে, যেটা দুটো মহিষ মারা গেছে তার ছিঁড়ে। তারপরে আমি সাথে সাথে সাপ্লাইকে ফোন করি, এস এম সাহেবকে ফোন করার পরে গাড়ি পাঠায়, গাড়ি পাঠিয়ে ওটা অফ করে দেওয়া হয়। অফ করে দেওয়ার পর গাড়ি এসছে, এসে এখানে এসে তার টারগুলো কেটে কুটে ডিসকানেক্ট করলো। এখানে এই শর্ট সার্কিট থেকেই এটা হয়েছে সম্ভবত, প্রাকৃতিক দুর্যোগের জন্য। হুম, তো দুটো মহিষ মারা গেছে।
হুম।
এই আমার এলাকারই মানুষ গণেশ যাদব, বাগানপাড়ায় বাড়ি। ও সকাল পাঁচটায় যাচ্ছিল মহিষ চড়াতে, গিয়ে দুটো মহিষ মরার পরে বাকি মহিষগুলোকে ঘুরিয়ে নিয়ে গিয়ে বাড়িতে গেছে। প্রাণে বেঁচেছে ও, মানে ও এবং ওর ছেলে দুজনই ছিল, দুজনই প্রাণে বেঁচেছে। খুব মারাত্মকভাবে ক্ষতি হয়ে যেত, যাই হোক ক্ষতির হাত থেকে বেঁচে গেছে কোনো ক্রমে। এসে দেখলাম যে এখানে দুটো মহিষ মরে পড়ে আছে। মহিষের উপরেই ওদের জীবিকা। আমি চাইবো যে এটার যদি কোনো রকম ব্যবস্থা করা যায় সরকারিভাবে, ওরা যদি কোনো আর্থিক সহযোগিতা পায় তাহলে খুব উপকৃত হবে।
আপনার নাম?
আমার নাম নির্মল অধিকারী, আমি চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।